হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি আনোয়ার হোসেন, অ্যান্ড্রয়েড শিক্ষক, ইউটিউব পক্ষ থেকে স্বাগতম। আমি আজকে আপনার একটা টিপ নিয়ে এলাম যে আপনারা যে কোনো ব্রাউজারের লেখা টেক্সটকে কপি করতে পারবেন, কোনো অ্যাপ ছাড়াই এক ব্রাউজার থেকে অন্য ব্রাউজারে কপি করতে নিয়ে যেতে পারেন। তো প্রথমে আপনাদেরকে যে কোনো ব্রাউজারে আমি হোয়াটসঅ্যাপ, ফেসবুকে যাচ্ছি। ফেসবুক থেকে যে কোনো বা যে কোনো ব্রাউজারে গিয়ে আপনারা যে কোনো লেখা, শায়রি, এসএমএসটা কপি করতে পারবেন। তো আমি ফেসবুকে যাচ্ছি, একটু ওয়েট করুন ফ্রেন্ডস। একটু অপেক্ষা করুন। এখানে কোনো শায়রি নেই। বন্ধুরা, একটু ওয়েট করুন। লেখা আছে, আপনি মনে করুন আমি এটা কপি করবো, এই লেখাটা, যে কোনো লেখা আপনি এখানে কপি করতে পারেন, কোনো অসুবিধা হবে না। আমি জাস্ট এটাই কপি করবো, এই লেখাটা আমি খুব ভালো লাগছে, আমি এটা কপি করবো। বাস একটা ডবল প্রেস করবেন, ডবল প্রেস করে এখানে সিলেক্ট কপি দিয়ে যত অবধি এটা আছে আপনি এটা কপি করবেন, সেখানে কপি করে দিয়ে কপি করে এখান থেকে দিয়ে কপি করে দেবেন, বাস। এবার কাছে আপনি সেটা এবার কপি করে টিপে দেবেন। এবার ব্যাকে যাবেন, ব্যাকে গিয়ে আপনি হোয়াটসঅ্যাপে, টুইটারে, মেসেঞ্জারে, কোথাও আপনি যেখানে ইন্ডেক্স, যেখানে লিখতে হয় সেখানে আপনারা সেটা দেবেন। বন্ধুরা, আবার আমি এটা এখানে হালকা প্রেস করবেন, এখানে করে দেবেন, বাস। এভাবে সেটা আপনার যেখানে সার্চ যেখানে লিখতে হয় সেখানে সেটা হবে। তো বন্ধুরা, এটা ভালো লাগে অবশ্যই ফলো শেয়ার করবেন।